আজ চলে আসছি বেতগড়া। দেখেন, এটা হচ্ছে বাংলাদেশ, আর এই পাশ ঠিক হচ্ছে অপোজিটে ইন্ডিয়া। ঠিক আছে, কি যে টেস্ট এই গরমের মধ্যে।
Flashback.
প্রিয় বন্ধুরা, আজ চলে আসছি বেতগড়া। তবে বেতগড়া আসার পেছনে কিছু রহস্য রয়েছে। তবে এখানে এসেছিলাম আজকে আমের ভর্তা খাওয়ার জন্য। আমার স্নেহের ছোট বোন, সে নিজে হাতে বানিয়েছে। তবে ভর্তাটা আমি একা খাবো না, আপনাদেরকে নিয়ে সাথে করে একসাথে শেয়ার করে খাবো। এবং সবচেয়ে এখানে বিশেষ যে বিষয়টা, যে জায়গাটিতে আসছি এটা মূলত হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের যে সীমানা এবং সীমান্ত, ঠিক ওই জায়গাটিতে সীমানা দেওয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে বাংলাদেশ, আর এই পাশ ঠিক হচ্ছে অপোজিটে ইন্ডিয়া। ঠিক আছে, আজকে এখানে বসে আপনাদেরকে নিয়ে আমের ভর্তা খাবো। আর আমের ভর্তা যে কি মজা, কত টেস্ট, এটা না খেলে বুঝবেন না। তা আমি একটু আগে খেয়ে নেই, আপনারা একটু উপভোগ করেন, ঠিক আছে? বন্ধুরা, কি টেস্ট যে, ওটা না খেলে বুঝবেন না। আর কি যে টেস্ট এই গরমের মধ্যে, অন্যরকম একটা ফিল হচ্ছে এখানে। টেস্ট টক, গরমের মধ্যে এমনিতেই অনেক মজা। একটু যদি খেতে চান চলে আসুন, শেয়ার করুন আমার সাথে, ঠিক আছে? এই যে লবণটা একটু বেশি, তবে টকের মধ্যে একটু লবণ না হলে ভালো লাগে না, আমি যতটুকু জানি। তবে বন্ধুরা, আজকে আমার জায়গাটি ছিল নির্ধারণ করেছি, চমৎকার একটি জায়গা। পাশে হচ্ছে ইন্ডিয়া, এই পাশে হচ্ছে বাংলাদেশ। এটা হচ্ছে ইন্ডিয়ান যে পিলার বলে বা যে সীমা দেওয়া আছে, তো ওই পারে যাওয়া যায় না মূলত। তবে আমরা এলাকার বিদায় চলে আসছি আর কি। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবারও দেখা হচ্ছে নতুন কোথাও, নতুন কোনো জায়গাতে আপনাদেরকে নিয়ে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।